আসো।
কি করছো গো ভাই?
এ ভাই যেন বসে বসে মোবাইল ঘাঁটছে।
ও।
কাজ কাম তো এখন নাই।
কেন কাজ এটা বিহারে করছিলা যে লোকজন নিয়ে গেলা?
বিহারে কাজ করছিলাম বলতে লোকজন অনেকই থাকে এবং আরও লোকজনও নিয়ে গেছিলাম।
আচ্ছা।
সেখানে এই যে পজিশন দেখি, সেখানে রাতারাতি সব লোকজন নিয়ে সরে আসতে হলো। সেখানকার পজিশন খুব খারাপ। বিহার এখন কি হয়েছে বলতে গেলে পরে প্রচণ্ড রকমের লোকজনের ওপর টর্চারিং এবং গরিব মানুষকে করে খেতে দিতে, মানে যাতে বলা হয় এক কথায় যে যান বাঁচাও এখন বর্তমান স্থিতি।
কেন কি হয়েছে?
তাই এখন বিদেশ এবং যেতে গেলে পরে বিহার, উড়িষ্যা এই দুই জায়গায় বাদ দিয়ে যেখানে মন সেখানে যাও পরিস্থিতি হিসাবে।
না, ওখানে লোকজন মারধর করছে?
হ্যাঁ, ওখানে আপনার লোকজন মারধর করছে। আর যেখানে আমরা থাকি সেই জায়গাটা সেখানকার লোকের সাপোর্টার আছে এবং ফেরি যে করি যারা খায় বর্তমান, তারা তো সে তো রুমে বসে তো ফেরি হবে না, তাদেরকে 5 গ্রাম যেতে হবে।
হুম।
কেউ 20 কিলোমিটার যায়, কেউ 25 কিলোমিটার যায়, সকালে সাইকেল টানে রান করে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে নেমে খাওয়া দাওয়া করি, সাইকেল টানে। এবার এক একটা গ্রামের এক এক রকমের লোক আছে সেখানে। কেউ বলছে বাংলাদেশি, হ্যাঁ, কেউ বলছে যে না তোরা অমুক করছিস তমুক করছিস, আমাদের হিন্দু পুরি মারছিস, এই যে বিভিন্ন রকমের টর্চারিং।
হুম।
তারপরে কেউ হয়তো গায়ে হাত তুলে দিচ্ছে, কেউ তার জিনিস কেড়ে নিচ্ছে, বিভিন্ন রকমের মানে টর্চারিং যাকে বলা হয় সুস্থ মানুষকে ব্যস্ত করে দেওয়া।
আচ্ছা। আমি তো সেই যাব ভাবছিলাম, তা বিহার তো এরকম এরকম তাহলে ব্যাপার হচ্ছে, তাহলে এই মুহূর্তে কি করে যাব?
এই মুমেন্টে এখন যাওয়ার নাম করা যাবে না। টাকা পয়সা না থাকলে গ্রামে কাজ করে খেতে হবে কিংবা ধার দূর করে চলতে হবে, সংসার যেহেতু আছে। এই পরিস্থিতি হিসাবে এখন যাওয়া যাবে না। তার কারণ আমার কাছে টোটালে লোক থাকে 52টা। 52টা লোকের ভিতরে তাদেরও কেউ 20,000, কেউ 25,000, কেউ 40,000, কারো 30,000 এইভাবে টাকা নিয়ে আছে।
হুম
এবার তারা তো গরিব মানুষ, তারা তো টাকা তো আর এমনি দিতে পারবে না।
হুম হুম।
তারা কাজ না করতে পারলে টাকা দিতে পারবে না। তাদেরকে আমি হয়তো যেটা বললাম টাকা দাও, দিচ্ছ না কেন, হ্যান ত্যান যে বিভিন্ন রকমের টর্চারিং করছে, তো তারা টাকা দেওয়ার ভয়ে হয়তো চলেই গেল আমার সঙ্গে। সেখানে যে কারো হয়তো হাত ভেঙে দিল, কেউ পা ভেঙে দিল, তা তো তাকে তো আরও আমি টেনশনে বেশি পড়বো।
হুম হুম হুম।
এই জন্য এখন সুস্থ এবং এর কাছ থেকে একটু দূরে আছি।
তা আমরাও সে মোবাইলে সে ভিডিও মিডিও দেখলাম কিছু, তা দেখলাম যে বাবরি মসজিদের জন্যও বলছে যে বাবরি মসজিদ হয়েছে তোদের মুর্শিদাবাদে আয়, এইসব কথাবার্তা বলে ওখানে হচ্ছে, দিয়ে ফেরিওয়ালা তাকে ধরে ধরে মারছে।
ফেরিওয়ালাটাকে ধরে মারার কারণটা হচ্ছে একটাই জিনিস, যেটা প্রচুর মানে অতি প্রভাব যে একটা হিন্দু বাংলাদেশে যেটা পুরি মেরেছে, তা সেইটার জন্য ওরা বলতে চাইছে যে তোরা বাংলাদেশি এবং বাংলাদেশি তোরা আমাদের গ্রামে এসে করে খেয়েছিস, আমি তোদেরকে তোকে পুরি মারছি নি।
আচ্ছা।
এই যে একটা বিভিন্ন রকমের টর্চার।
তো বাংলাদেশি তারা তো বলছে ঠিক আছে, কিন্তু তারা তো আধার ছবি, ভোটার ছবি সেগুলো দেখছে, দেখার পরেও তো মারছে। তাহলে ওরা আধার ছবি, ভোটার ছবি তো সেখানে বুঝতে পারছে যে এরা ইন্ডিয়া না ইয়ে বাংলাদেশ।
দেখো, আমি তোমাকে একটা প্রশ্ন বলছি, আমাদের ভারতের ভিতরে যে একটা পশ্চিম বাঙাল, একটা পশ্চিম বাঙালটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক, মানে একটা বাংলা, পিওর বাংলা।
হুম। হুম।
আর বাংলাদেশি হতে গেলে পরে ঢাকা বাংলাদেশ আসবে তাদের আধার কার্ডে।
হ্যাঁ।
আর বাংলাদেশিরা পশ্চিমবাংলায় কিংবা হয়তো কোনো জায়গায় যেতে গেলে তারা পাসপোর্ট ছাড়া যেতে পারবে না।
হুম।
আর যারা খুদ বাঙালি, যারা নিজের জায়গায় জন্মগ্রহণ করেছে বাঙালি, তারা সব জায়গায় যেতে পারবে বিনা পাসপোর্ট ছাড়া। আর যারা পিওর বাংলাদেশি, তাদেরকে বাঙালি আসতে গেলে তাদের মেলা ভজকটও আছে, তারা ঢুকতে পারবে না।
হুম।
তার জন্য তারা বাইরে করে খাওয়া মানুষের ওপর প্রচণ্ড পরিমাণে ঝড় তুফানে যে উড়িষ্যায় যে ঘটনাগুলো ঘটছে, তাহলে পরে তার দায়ী কে?
হুম।
তার দায়ী আমাদের একমাত্র সরকার। তার কারণ সে, আমরা তো ভোট দিচ্ছি মমতা ব্যানার্জিকে, তাহলে সেসবগুলো স্টেপ তো নিতে হবে।
অবশ্যই। হুম। অবশ্যই।
তাহলে আমাদের এই সুরক্ষিত যে দিতে পারবে আমরা তাকে ভোট দেবো, এবং নিজেও দেবো আর পাঁচটা ভোট করিয়েও দেবো।
আচ্ছা আচ্ছা, এটাই ঠিক।
এটাই কি। আর এখন বাইরে যাওয়ার পরিস্থিতিটা খুব খারাপ, কেননা আমার কাছে 52টা লোক আছে, মোটামুটি না হলে প্রায় 35 থেকে 36 লাখ মতন টাকা তাদের কাছে পড়ে আছে। না পাচ্ছি তাদের কাছে টাকা চাইতে, না পাচ্ছি তাদের এই অদিনে সহযোগিতা করছে। এর জন্য
তাহলে যারা বিদেশে খেটে খাওয়া লোক, তারা তো গ্রামে হঠাৎ করে কাজও পাবে না, তাহলে তাদের অবস্থাগুলো এখন কি হবে?
তারা গ্রামে কাজ না করতে পারলে তারা যেমন করে হোক তাদেরকে সংসার ছেলেপিলে আছে, তাদেরকে মেনটেন করতে হবে। এবার পুনরায় তাদের কাছ থেকে যদি আমি আমার নতুন করে দিতে যাই, তাদের সংসারে হাল ধরি, তাহলে এই যে একটা লোক না দুটো লোক না, এই যে অতগুলো লোকজন নিয়ে আমি করে খাই, তাহলে অতগুলো টাকা আমি এই সিচুয়েশনে পাবো কোথায়? আর আমার টাকা পয়সা তো প্রচুর আটকে আছে। এর জন্য এখন বিদেশে যাওয়া এখন বন্ধ, কেন আমারও দোকান পাশার বন্ধ করেছি, আমিও চুপচাপ বসে আছি, এখন কিচ্ছু করার নাই। সেখান থেকে ডাক না আসবে এবং সেখানকার এলাকা ঝরঝরি না হবে ততদিন পর্যন্ত আমি সেখানে যেতে পারছি না এবং আপনাদেরকেও নিয়ে যেতে পারছি না।
তাহলে এটাই ভালো যে আপনি যে কথাগুলো বললেন, যে এটাই ভালো যে সেখানে না যাওয়াটাই এই মুহূর্তে ঠিক, মানে সেখানে যাওয়া যাবে না, তাই তো?
না, এখন যাওয়া যাবে না, কেন হাত পা সহি সালামত আছে।
হুম।
এখন এখানে এই গ্রামে না কাজ হলে অন্য গ্রামে কাজ করে এখন সংসার চালাইতে হবে।
হুম হুম। তা যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। তা আপনারা অবশ্যই যারা বাড়িতে আছেন তারা নিজেদের গ্রামে ছোটোখাটো কাজ করেও এখন আপাতত খান। আর যারা এখন অবধি উড়িষ্যায় আছেন বা ফেরি করছেন বিহারে, তারা যত সম্ভাবনা আপনারা বাড়ি চলে আসুন, আস্তে সুস্থে যদি আপনারা ভালো থাকেন আপনারা বাড়ি অবধি চলে আসুন, এটাই খুব ভালো হবে আমার মনে হয়।
আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা মাথায় রাখবেন, যে যেখানে আছেন বর্তমান বিহার ডিস্ট্রিক্টে কারোর সঙ্গে কথায় বাড়াবাড়ি করবেন না। আধার কার্ড দেখাইতে চাইলে দেখিয়ে দিবেন, দেখিয়ে দিয়ে যত পারবেন সেখানে গা ঢাকা দিয়ে থাকবেন, সেটা আপনার জন্য সুরক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাক, সবাই ভালো থাকুন।